দর্শক খুবই জরুরি খবর জরুরি আলাপ রাজনীতিতে যে ওয়ান ইলেভেন এর গুঞ্জন আপনারা শুনেছেন তার একটা ঘটে ঘটে গেছে গেছে প্রফেসর এখন পুতুল বিএনপিতে হুশির বন্যা রহস্যময় রাজনীতি দশক ওয়ান ইলেভেন এর নানান ডাইমেনশন আছে নানান ফরমেট আছে এখন ওয়ান ইলেভেন এর যে বেসিক কনসেপ্ট এটা হুবহু আবার আসবে নট এক কখনো আসা কারণ ওই ফর্মেটের চোরাগলি সব মানুষের কাছে পরিচিত ওই ফর্মেটে ওয়ান ইলেভেন আসতে চাইলে মানুষ এটা গ্রহণ করবে না এই জন্য ওয়ান ঘটানো হবে একটু ভিন্ন ফরমেটে যেমন হাসিনার চুরির সিস্টেমটা দেখেন হাসিনা দুই সালে করলো ভোটার বিহিন নির্বাচন এরপরে আঠারো সালে চিন্তা করলো যে না আঠারো সালে আর ভোটার বি নির্বাচন করা যাবে না তারপরে বিএনপি সহ সবাইকে নিয়ে রাতে ভোট নিয়ে নিল চব্বিশ সালে দেখলো না এবার আর রাতে ভোট নেওয়া যাবে না এরপরে করলো ডামি নির্বাচন তো একভাবে বারবার চুরি করা যায় না আপনি চুরি করবেন ঘরে শিং কাটবেন শীত কাটবে না কি বলে তো পরবর্তীতে তো ঘরের মালিক সচেতন হয়ে যাবে সে ঘর পাকা করবে বা একটা সিস্টেম করবে যে ধরা পড়ে যাবে এই জন্য পরবর্তীতে যারা চুরি করবে তারা আবার ওই একই কাজ করবে না এক কাজ বারবার চোর করে না বারবার তোলায় যায় না একটা কথা আছে না ওরকম তাই ওয়ান ইলেভেন দুই হাজার সাত সালে যেরকম ঘটেছিল আবার যে ওরকম ঘটবে এটা নেসেসারি নয় ডেফিনেটলি ওয়ান ইলেভেন আবার ঘটলে ভিন্ন ফর্মেটে ঘটবে যেটা আমাদের কাছে অনেকটা আননোন মনে হবে তো বাংলাদেশে ওয়ান ইলেভেন কিছুটা হলো আমি বলছি না যে কমপ্লিটলি ঘটে গেছে অ্যাটলিস্ট টু সাম এক্সটেন্ট ঘটে গেছে প্রফেসর ইউনুসের কথিত জুলাই ঘোষণা পত্র ডিক্লারেশনের মাধ্যমে এবং জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণের মাধ্যমে যে জুলাই ঘোষণা পত্র ভাষণ পরিস্থিতি যেদিকে যাচ্ছে এটা কি জানেন ওয়ান ইলেভেনের একটা ডাইমিশন হচ্ছে যে একটা সিস্টেমে অনেককে মাইনাস করা হবে এবং একটা উপর উপর একটা কথিত নির্বাচন হবে একটা গোষ্ঠীর হাতে ক্ষমতা দিয়ে সরকার সেফ এক্সিট নেবে ওয়ান ইলেভেন একটা থিওরি বা একটা সূত্র কিন্তু এটা যেমন সেই মইনুদ্দিন মইনু আহমেদ এবং ফখরুদ্দিন সরকার তারা কি করেছে একটা পাতার নির্বাচন দিয়েছিল তার মাধ্যমে আওয়ামী লীগকে ক্ষমতায় দিয়ে তারা সেফ এক্সিট নিয়েছিল প্রফেসর ইউনুসু হয়তো বা সেই কাজ করছেন একটা পাতানো নির্বাচন করতে যাচ্ছেন বিএনপি ক্ষমতা দিয়ে তারা সেফ নেবেন দেশে থাকবেন তারা তা না বিদেশেই থাকবেন কিন্তু বিদেশে যাওয়া পর্যন্ত নিরাপত্তা দিবে পরিস্থিতি এদিকে যাচ্ছে তো ওয়ান ইলেভেন আপনি যদি জুলাই ঘোষণাপত্র দেখেন মাননীয় প্রধান উপদেষ্টার ভাষণ দেখেন ওই বিএনপি যা বলেছে এটা বিএনপির বিরুদ্ধে যা হয়েছে দেখেন বিএনপির ন্যারেটিভটা দেখেন কতটা উদ্ভট নিজামি মুজাহিদ তারা রাজাকার যুদ্ধাপরাধী কারণ প্রমাণ কি হাসিনা বলেছে ওদের মা হাসিনা বলেছে রাজাকার যুদ্ধাপরাধী আর সালাউদ্দিন কাদের চৌধুরী নিজামি মুজাহিদের মতো না কারণ কি সে হাসিনা রোশনালের শিকার অথচ একই ট্রাইব্যুনালের ঘটনা একই দিন ফাঁসি দিয়েছে মুজাহিদ এবং সালাউদ্দিন কাদের চৌধুরীকে তা আপনি চিন্তা করেন কিন্তু বিডিআর হত্যাকাণ্ড নাই সাপলা ঘটনা ওটা ইসলামপন্থীদের সাথে ওটা নাই অথচ বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বড় অঘটন যদি দেখাতে চান নাগরিকদের উপর সবার উপরে আসবে সাপলা সচ্চত্তর হত্যাকাণ্ড এবং আসবে জুডিশিয়াল মার্ডার যেখানে জামাত নেতা এবং বিএনপি নেতাদের হত্যা করা হয়েছে তো এগুলো স্বীকৃতি নেই কারণ এগুলো বিএনপি চায়নি বিএনপি সালাউদ্দিন কাদের চৌধুরীদের এখন জেনে না যে রহমান খালেদা যে কি বলেছেন ওটা দরকার নেই বিএনপি কি চেনে বিএনপি চেনে যা ওইটাই দিয়ে দেওয়া হয়েছে সাত নভেম্বর ওয়ান ইলেভেন উনিশশো নব্বই অথ ইসলাম সাথে দেওয়া হয়নি এদের কিভাবে সাহস পেয়েছে বিএনপি যা চেয়েছে জুলাই সন সব দিয়ে দিয়েছি একটা ওদিক করতে পারেনি শুধু একটা পয়েন্ট বিএনপির বিরুদ্ধে গেছে যদিও সেটাও বিএনপি কোর্টেই বল ঠেলে দেওয়া হয়েছে বিএনপি বলেছিল এটা সংবিধানে যোগ করা যাবে না ইউনুস বলেছেন এটা সংবিধানে যোগ করতে হবে কিন্তু বিএনপি সরকার গ্রহণ করে বিল উত্থাপন করবে পরবর্তীতে সংসদের মাধ্যমে নাটক করে দেখাবে সংসদ ওটা গ্রহণ করে না অত গোটা বাদ এছাড়া ভিতরে যে দফাগুলো জুলাই ঘোষণাপত্র সবগুলো বিএনপি যা বলেছে বিএনপি সাত নভেম্বর বিএনপির ওয়ান ইলেভেন তো দর্শক এই যে ঘোষণাপত্র ডিক্লেয়ার করলেন এবং যে নির্বাচন সংক্রান্ত যে ফেব্রুয়ারি কথা বললেন ওটা বিএনপির কথা ওটা সংস্কার ছাড়া বিচার ছাড়া বিএনপি এবং এই জুলাই ঘোষণা পত্রে কোন আবেগ নাই সাতচল্লিশের কথা নাই এবং জুলাইকে কে আরো দশ বারোটা ঘটনা সম পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে আলাদাভাবে এটা কিছু না জুলাইয়ের চেয়ে আরো অনেকগুলোকে নিয়ে ওগুলোকে গ্লোরিফাই করা হয়েছে এর মানে বিএনপি যেটা চেয়েছে জুলাই যেন বেশি বড় না হয় কোন রকম একটু থাক ওটাই হয়েছে তো এতে এটা কি আসলে কি এটা ডক্টর ইউনূস দিয়েছেন না এটা ডক্টর ইউনূসকে অন্য কেউ দেয়াতে বাধ্য করেছে প্রফেসর ইউনূস যে জুলাই ঘোষণাপত্র পাঠ করেছে তার ভয়েসটা শুনেন কেমন যেন মনে হয় কৃত্রিমতা কোনো ন্যাচারালিটি নেই কৃত্রিম কৃত্রিম একটা ভাব এর মানে কেউ জুলাই ঘোষণাপত্র হতে পারে সেনাবাহিনী অথবা অন্য কেউ একটা নাম কস্ত একটা ভুমসং ধনুফুনু একটা জুলাই ঘোষণাপত্র ইউনুস মাধ্যমে পাঠ করিয়েছে তো ইউনুস এর স্বতন্ত্র বা ইউনুস এখানে নাই এটি ওয়ান মানে কি পুতুল ফখরুদ্দিন পুতুল পর্দার অন্তরালে অন্য কেউ ময়নিউ এখন এই যে জুলাই ঘোষণাপত্র নির্বাচন এতে আসলে ইউনুস নাই ইউনুস এর আগের কথাবার্তার সাথে মিলে না আমি বারবার কণ্ঠটা শুনলাম দুই দুই চার মিলে যাচ্ছে বিএনপি অফিসিয়াল প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মহাসচিব মির্জা ফখুল ইসলাম আলমগীর সংবাদ সম্মেলন করেছেন পাশে সালাউদ্দিন আহমেদ বসেছিলেন সেখানে অনেক কবিতার মতো আবৃত্তি করেছেন আহ ব্যাংক টাকা পাচার করেছে ছাত্রলীগের সন্ত্রাসী এগুলো আছে আর তার চাইতে হাজার গুণ বড় বিষয় সাপলা চত্বর নাই আর জুডিশিয়াল মার্ডার নাই ট্রাইব্যুনালের এটা নেই বিএনপির কোনো কথা নেই এবং বিএনপির নেতাকর্মীদের যে বিএনপি ষাট লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেশি নেত্রী বেগম খালেদা জের বিরুদ্ধে ভারপ্রাপ্ত তার একটা সকল শীর্ষ নেতৃবৃন্দের বিরুদ্ধে মিথ্যা মামলা গ্রেপ্তার মিথ্যা মামলা সাজানো ইত্যাদিতে নানান কিছু এরপরে এইসব কথাটা তো বলছেন যে পাঁচ আগস্ট জুলাই ঘোষণা ঘোষণা করেন বিএনপি এটাকে স্বাগত জানায় বিএনপি বিশ্বাস করে এই ঘোষণা রাজনৈতিক দলগুলো যে অঙ্গীকার করেছে তা পালনের মধ্য দিয়ে নতুন গণতান্ত্রিক বাংলাদেশ রূপান্তরের কাজ শুরু হবে সুযোগ সৃষ্টি হবে একটি সাম্য মানবে মানে খুশির বন্যা এর চাইতে ভালো কিছু মনে হয় না দুনিয়ায়

এতেই হচ্ছে ওয়ান কাইন্ড অফ 11 বিএনপিকে ক্ষমতা দিয়ে দিয়ে এরা সেই ব্যজিট নেবে আমি বিশ্বাস করি জনগণ আন্দোলন করে এই ধান্দাবাজির রাজনীতির কবর রচনা করবে জনগণের রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে আর একটা বিপ্লব হতে হবে এক বছর পূর্ণ হয়েছে এক বছরের মধ্যে বাংলাদেশে এই মুহূর্তে কোনো চাদাবাজি নাই কোনো ঘুষ নাই বাংলাদেশে বাংলাদেশে এই মুহূর্তে কেউ কারোর জমি দখল করে না এই মুহূর্তে কোনো অস্ত্রবাজি নাই দেশে কোনো মাদক নাই এরকম তো কথা ছিল তাই না কি তাই আছে এই দেশের কোন জায়গায় কোন প্রতিষ্ঠানটার পরিবর্তন হয়েছে আমাকে একটু বলেন সারা দেশের অবস্থা যা ছিল এর জন্য এতগুলো মানুষ জীবন দেয় নেই তারপরেও বিশ্বাস করি যে হয়তো একটা ভালো কিছু হবে নির্বাচন হবে নির্বাচনের পর একটা সরকার আসবে সেই সরকার এই দেশের মানুষের জন্য কিছু করবে আমি ডক্টর ইউনুসের যে সরকার এই ইউনুসের সরকারকে আমি একটা ব্যর্থ সরকার বলবো তিনি কিছু চাঁদাবাজ টাঁদাবাজ নিয়ে তারপরে তার আশপাশে তিনি একটা রাষ্ট্র চালাচ্ছেন ব্যক্তিগতভাবে তার চাঁদাবাজি ব্যাপারে কিছু জানি না কিন্তু একটা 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 গভর্নমেন্ট তিনি পরিচালনা করছেন বাট আমাদের দরকার ছিল এখনো পর্যন্ত ভারতীয় যে আগ্রাসন এই গত কয়দিন আগে যুক্তরাষ্ট্রের সাথে যে কূটনৈতিক দর কষাকষি এই এগুলোর জন্যই মূলত তাকে আমাদের খুব দরকার ছিল তিনি ছিলেন আছেন আমার কোনো সমস্যা সামনেও তাকে একটা ভালো জায়গায় রাখা হোক এখন আপনি আমাকে বলবেন যে ভাই এক এক করে যদি বলতে চাই ইউনুস সরকার বলেন বিএনপি বলেন এনসিপি বলেন জামাত বলেন সবখানেই একটা সমালোচনা করার জায়গা আছে কে কি করছে এটার আমি বললাম না আপনারা দেশে আছেন আপনারা সবাই জানেন আমি বিতর্কিত আজকে আর কোনো বক্তব্য দিতে চাই না যে কারণে এগুলো নিয়ে আলোচনায় না গেলাম আমি আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন কিছু কথা বলতাম যে আমি কখনোই চাঁদাবাজি দুর্নীতি এগুলোর জন্য আমারই যুদ্ধ না আমার যুদ্ধের একটা জায়গা আছে সেটা হচ্ছে ভারত বিরোধিতা কারণ আমার এই দেশের সব সমস্যার মূল কারণ হচ্ছে ভারত আমরা ভারত চারত নিয়ে কথা বলতাম আমাদেরকে বলতো আমরা হলাম এগুলি নিয়ে নাকি সব গুজব ছড়াই এগুলি কোনো সত্যি কিছু নাই শেষ পর্যন্ত সেই ভারতে কিন্তু এই স্বৈরাচারকে নিয়ে জায়গা দিয়ে রেখেছে এই ভারতী এখনো পর্যন্ত তাদের জায়গা থেকে দেখেন দুই দিন আগেও ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলে যে আমাদের খুব কি বলে কি দৃষ্টি সূক্ষ্ম দৃষ্টি নাকি যেন এক দৃষ্টি রাখছেন তিনি হুম আহ তুই কেড়ে বেটা আমার দেশের কি হবে সেটা দৃষ্টি রাখার জন্য তোর হাগার পায়খানা নাই তুই তোর ওই দেশের দেশের মানুষের চাইতে এই মানুষ বহু ভালো আছে তুমি করা লাগবে না তুই তোর দেশ নিয়ে চিন্তা কর এটা বলেছে এই এই ইন্ডিয়া বলেছে তার মানে আমরা যা বলতাম এই দেশের মূল সমস্যা ভারত তারাই সমস্যা অতএব আমাদের ওই জায়গা থেকে বের হইতে হবে পাঁচ তারিখে বিশেষ করে বিএনপির কথা বলি বিএনপির কিছু বক্তব্য বক্তব্য শুনে মনে হচ্ছে ঠিক আওয়ামী লীগের কথা বলছে এরকম মনে হয় আমি ওটা যদি শুধু অডিও শুনি এবং ওই ভয়েসটা যদি আমি রেকগনাইজ করতে না পারি তাহলে আমার মনে হবে আওয়ামী লীগের কেউ বক্তব্য দিচ্ছে ওনারা এখন মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন ওনারা পাকিস্তানের রাজাকারদেরকে কারা রাজাকার চিহ্নিত যুদ্ধাপরাধী ওই যে পোস্টার টোস্টার সরানো হয়েছে না চিহ্নিত যুদ্ধাপরাধী শেখ হাসিনার বিচারে যদি নাকি কেউ চিহ্নিত যুদ্ধাপরাধী কেউ মেনে নেয় তাহলে এতিমের টাকা আত্মসাতের তো মেনে নিতে হবে খাম্বা নিয়ে যেগুলো বলে সেগুলো তো মেনে নিতে হবে তাই না মানবেন নাকি সাকা চৌধুরী তো জামাত করতো না মানবেন মানে একটু মানবেন একটু মানবেন না এটা তো হইতে পারে না আমি কোনো বিচারই মানি না দেখেন না এখন পর্যন্ত দেশে যাইতে পারি নাই কেন জানেন এই দেশের কিছু মানুষের মুক্তির জন্য আপনি এক বছর হয়ে গিয়েছে এখনো অনেক মানুষ জেলখানায় আছে তাদের কথা মনেও করেন নাই কেউ কোথাও বলেনও নাই বলেনও না বলবেনও না কারণ আপনারা মনে করেছেন সামনে কিছু খাবার এসেছে সেটা খেয়ে নেই শেষ এই দেশের মূল সমস্যাটা কোন জায়গায় ছিল সেখানে হাত দেন এখন পর্যন্ত এর লোকগুলো জেলখানায় কোন বড় রাজনৈতিক দল না বিএনপি না জামায়াত কেউ যায় নাই এনসিপির কিছুটা ওই যে একজন সমন্বয়ক আছেন মাহিন মাহিন ভাই কিছুটা ইয়ে দিত সময় দিয়েছে সময় দেয় এখনো সময় দেয় এরপরে কোনো রাজনৈতিক দল তাদের পাশে দাঁড়ান নাই। আপনাদের সমস্যা মনে হয় না ওইটা পঁচিশে ফেব্রুয়ারি পিলখানার হত্যাকাণ্ড এই দেশের মূল সমস্যা এটা মনে করেন না যদি মনে না করেন এটার জন্য আপনাদেরকে একদিন মূল্য দিতে হবে চড়া মূল্য দিতে হবে এবং এবার যদি আবারও আপনাদেরকে মূল্য দিতে হয় সেখান থেকে বের হয়ে আসতে পারবেন কি না এটার কোনো গ্যারান্টি নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখানে আপনি চিহ্নিত যুদ্ধাপরাধীদেরকে নাকি করা যাবে না চিহ্নিত যুদ্ধাপরাধী শেখ হাসিনা কি কি বলেছেন রহমান নিজামী একজনের ঘরের থেকে এক নারীকে উঠিয়ে নিয়ে পাকিস্তান ক্যাম্পে দিয়ে এসেছেন কার কার মাকে মতিউর রহমান নিজামি পাকিস্তানি ক্যাম্পে দিয়ে এসেছেন আমরা সেই পাকিস্তানি বীর্যগুলোকে দেখতে চাই আওয়ামী লীগের লোকজন খুব ভুদাই একটা কথা বলে কারণ আমি আমি নিজেকে আমার বাপ জীবনে কোনোদিন মানে এই আমি আমি একাত্তরে জন্ম হইলে আমি হানড্রেড পার্সেন্ট পাকিস্তানের পক্ষে থাকতাম একদম হান্ড্রেড পার্সেন্ট এটা আমি আমি হিপোক্রেসি কথা কথাবার্তা বলি না এখন বলছি সারা জীবন বলবো এটা অবশ্যই পাকিস্তানের পক্ষে থাকতাম আমার যদি জন্ম হইত আমার বাপ এত মানে ভীত টাইপের লোক ছিল এই লোকের পক্ষে সম্ভব হয় নাই তো তারপরেও আমি কিন্তু নিজেরে রাজাকারের সন্তান বলি আমি রাজাকার পরিবারের বলি এগুলি বলি কেন বলি জানেন চালাক তাই বুদ্ধিমান এই জন্য বলি কারণ ধরেন আমার বাপ যদি রাজাকার হইত আমার বাপ বিভিন্ন ঘর থেকে বাঙালিদেরকে তুলে নিয়ে পাকিস্তান ক্যাম্পে নিয়ে আসতো আমার বাপ তো সেফ থাকতো কারণ আমার বাপ পাকিস্তানি লোকজনের সেবা করে পাকিস্তানি লোকজনের ই করে ই করে তাহলে কি হইল। যারা তুলা দিয়ে আসলো আওয়ামী লীগের লোকজনের বৌরে নিয়ে ক্যাম্পে দিয়ে আসছে না যদি আমার বাপ রাজাকার হইতো তাহলে কি করতো আমার বাপ তাইলে আওয়ামী লীগের লোকজনের নিয়ে মহিলাদেরকে নিয়ে ক্যাম্পে দিয়ে আসতো তো পাকিস্তান কারে বীর্য দিয়ে গেল তোর মারে দিয়ে গেল আওয়ামী লীগের মারদের পেটের মধ্যে বীর্য পয়দা হয়ে এখন ছাত্রলীগ যুবলীগ হয়েছে আর বাকিগুলি ওই যে ক্যাম্প ওই সীমান্তের ওই পারে গেছিল ওগুলির পেটের মধ্যে দাদারা দিয়ে দিয়েছে যেগুলি এখন জয় বাংলা জয় বাংলা করে জয় বাংলা আমার দেশের স্লোগান না এটি ইন্ডিয়ার শিখায় দেওয়া স্লোগান ভাই মুক্তিযুদ্ধ দিয়ে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যদি রাজনীতি করতে চান বহু সমস্যায় পড়বেন আমি ভাই বাংলাদেশ উনিশশো সালে স্বাধীন হয়েছিল এটা মানি না এমন আমি আপনি আপনি আমার যা মনে চাই তাই বলতে পারেন কারণ ওইটা ভারত আর পাকিস্তানের যুদ্ধ ছিল সেটা ভারত এখনো বলে এবং বাংলাদেশের পক্ষ থেকে ওইটার ব্যাপারে কোনো ধরনের কোনো প্রতিবাদ এখন পর্যন্ত করা হয়নি এইবার প্রথম এই সরকার আসার পরে করেছে ওইটা আমি এনাফ মনে করি না আমার আপনি যদি মনে করেন ওইটা আপনার স্বাধীনতার যুদ্ধ ওই ব্যাপারে আপনি প্রকট আপনি একদম পুরোপুরি এক ইয়ের মধ্যে থাকবেন তাহলে তো আপনাকে তাদের সাথে সব ধরনের চুক্তি বাতিল করতে হবে সব ধরনের ইয়ে থেকে সম্পর্ক থেকে বের হয়ে আসতে হবে আসেন নাই তার মানে তাদের ওইটা আপনি সহ্য করেন তাহলে ওইটা যুদ্ধ না বা ভারত আর পাকিস্তানের যুদ্ধ ভারত এখনো সেলিব্রেট করে এখন আপনি যদি মনে করেন আমি কিছুক্ষণের জন্য এটা মানলাম যে আপনার ভারত পাকিস্তানের যুদ্ধ এই মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ আমার এই এই ভিডিও মুহূর্তে যে মানুষগুলো দেখছেন আমার ভিডিও পজ দিয়ে একটু দুই মিনিট চিন্তা করেন যে আমি এই আমার আশপাশে আমার আত্মীয় স্বজন আমার গ্রাম গ্রামের আশপাশের যত গ্রাম আছে কতজন মুক্তিযুদ্ধ ছিল মুক্তিযোদ্ধা যে কোটা আছে তার 80% ভুয়া খোঁজ নেন আপনার এলাকায় যে কোটা মুক্তিযোদ্ধা আছে ওর ব্যাপারে যায় খোঁজ নেন আল্লাহর কসম করে বললাম একদম ভুয়া আপনার বাপ গিয়েছিল যায় নাই তো মুক্তিযোদ্ধা আপনি করলেন না আপনি মুক্তিযোদ্ধাদের বিশাল চেতনা এই যে এই সরকার এসে এক বছর হলো আপনি মুক্তিযুদ্ধের তালিকা বের করেন নাই কেন কতজন মারা গিয়েছে আসলে তার তালিকা আপনি করেন না কেন ত্রিশ লাখ তিন লাখ তিন হাজার এটা কি কেন করেন না না একটা আছে যেটা করতে করতে মানে বের চায় ভাই আমরা তো চাই সেই যুদ্ধে কতজন মানুষ মারা গিয়েছে তাদের প্রতি আমরা সম্মান জানাইতে চাই বার করেন আপনি ভিডিও দেখছেন না বার যেহেতু করেন আপনাকে দায়িত্ব দিলাম বের করার জন্য আপনি চোখ বন্ধকেরা চিন্তা করেন আপনার চোদ্দ গোষ্ঠীর মধ্যে একাত্তরে মারা গিয়েছে কেউ আছে কিনা পাকিস্তানি মিলিটারিরা এসে কারোর মাকে তুলে নিয়ে তারপরে প্রোডাকশন দিয়ে দিয়েছে যদি একটা খুঁজা পান কান কেটে শুনেছি উনি বলেছেন তিনি বলেছেন এইটা দিয়ে কোনো ইতিহাস হয় না আপনি এখন ওই যে আওয়ামী লীগের মতো এত আবেগ থাকলে তো সমস্যা আমার কথা শুনলে আমার আমাকে পছন্দ করেন এরকম অনেক মানুষের ভাই আপনি তাহলে মনে করেন যে কিছু কিছুই হয় নাই তিন তারিখ ডিসেম্বরের তিন তারিখ থেকে ভারত যৌথ বাহিনী শুরু করেছে পাকিস্তানের অস্ত্র ছিল না ওই দিক থেকে শূন্য আসছিল সেটা আসতে পারে নাই সপ্তম নবোহর পাঠাবে সেটা নিয়ে সমস্যা ওই দিক দিয়ে ভারত এই সাগর বন্ধ করে শ্রীলঙ্কা হয়ে আসতে যায় দেরি হয়েছে পাকিস্তান মিলিটারি পারে নাই ভারতের সাথে যুদ্ধ করে ভারত করেছে আরে ভাই আপনি কোন যুক্তিতে আমার কাছে আসবেন ষোলোই ডিসেম্বর দেখান আপনি বাংলাদেশের একটা মানুষকে সেই জায়গায় ছিল কেন ছিল না এগুলি নিজের কোশ্চেন করেন আমি নিজে আমার নিজের কথা বলি আমি ছোটবেলা থেকে মুক্তিযুদ্ধ মানে ওরে বসে যে সিনেমা টিনেমা দেখতাম বাংলা সিনেমা দেখতাম না বাংলা সিনেমায় দেখা বাবা রে নিজের সন্তানকে কাথার ভেতর থেকে বের করা মুক্তিযোদ্ধাকে ঘরের ভেতরে জায়গা দিল দিয়া তারপরে মুক্তিযোদ্ধারে বাঁচাইলো বিশাল এক নাটকীয় এক দৃশ্য অবতারণা করলো ওরা মুভি একটা বানায় ফেলে ওইটা দেখে দেখে বড় হয়েছে না মনে কিছু না কিছুটা তো আছে আমার ভীষণ রকমের শেখ প্রতি আমি স্বীকার করছি বিশ্বাস করেন জানতাম না তাই আরে শালায় তো একটা বদমাস এমন কোন জাউরামি আমি নাই যে এই শালা করে নাই এই যে নারায়ণগঞ্জে চশমা ফেলে রেখে আসা বেশ খানায় মিথ্যা কথা না ও ওর দলের এই যে শামসুল হক ওর দলের এই লোকটারে জেলখানায় রেখা ওর বৌরে সারা জীবন আকাম কুকাম করছে এই যে নিউ ইয়র্কে এই যে আমেরিকা এখন সম্ভবত নিউ জার্সিতে থাকেন এই শালা এই যে পাপনের মা এই এই পাপনের যে মারে রাষ্ট্রপতি ছিল জিল্লুর রহমান এই সালায় তো ওর কিছু করতে পারত না এই শালা শেখ মুজিব ওর এই আইবি রহমানরা আকাম কুকাম করতো এটা নিয়ে শেখ মুজিব এই শেখ হাসিনার পরিবারে বিশাল জ্ঞানজাম হইতো সুন্দরী ছিল তো শেখ মুজিব এটা একটা মানুষের কোন দল হবে না খালি আমার আপনি দুর্ভিক্ষ করলেন এত মানুষ মারা গেল আপনি কোন দিক থেকে তার পক্ষে কথা বলবেন বলেন তারপর ওই যে সাতই মার্চের ভাষণ শুনলে আমার নিজের লোম দাঁড়ায় যেত ভাই ছোটবেলায় আস্তে আস্তে বিশেষ করে কয়েকটা বই পড়ার পরে ভাই আস্তে আস্তে বুঝলাম ঘটনা তো আসলে অন্য কিছু আপনি বিএনপির লোকের বই পড়ার দরকার নাই জিয়াউর রহমানের লেখা বই তারেক রহমানের লেখা বই পড়ার দরকার নেই আপনি মেজর জলিলের বইগুলো খালি পড়েন ছোট ছোট চটি বই রক্ষিত স্বাধীনতায় পরাধীনতা সহ তিন চারটা বই আপনারা পড়বেন পিডিএফ আছে মেজর জলিলের খুব ছোট ছোট বই পড়লে বুঝবেন যে মুক্তিযুদ্ধ আসলে কি হয়েছিল কেন পনেরোই মে এপ্রিল পর্যন্ত এই দেশে ভারতীয় সেনাবাহিনী থাকবে কেন ষোলোই ডিসেম্বর এটা হইতে পারবে না সো এগুলো হচ্ছে আমাদেরকে গেলানো হয়েছে মুজিববাদ প্রতিষ্ঠা করানোর জন্য আমি আপনার সাথে মানে ফাউল তর্ক করতে চান আপনাকে আমি কয়েকটা ক্লু ধরাই দিলাম আপনি খুঁজলেন আপনার গ্রামে আপনার আত্মীয় স্বজন আপনার প্রতিবেশী যত চারিদিকে যতটুকু কানেকশন আপনার আছে খুঁজে বার করেন যে পাকিস্তানের মিলিটারিরা এসে কারোর মাকে আকাম করিয়া গিয়াছেন আমার একটু জানাবেন প্লিজ